বিহারের ভোটার তালিকা সংশোধনে নির্বাচন কমিশনের নির্দেশিকাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন মহুয়া মৈত্র। তার মতে, প্রকৃত ভোটারদের বঞ্চিত করতে এই নির্দেশিকা। দায়ের করা মামলায় অবিলম্বে এই নির্দেশিকা বাতিলের দাবি জানিয়েছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ।
বিশেষ নিবিড় সংশোধন যেটা আরম্ভ হয়েছে বিহারে, সেটা তো আসলে বিহার কেবল ঝাঁকি হ্যায়, কাম তো বেঙ্গল মে বাকি হ্যায়, এটাই হচ্ছে নির্বাচন কমিশনের নতুন নীতি। আর এটা বিহার বাংলা, বাংলাকেই এটাকে বাংলার যে আমাদের নির্বাচন আছে ছাব্বিশে, সেটা কিভাবে বিজেপিকে সাহায্য করে বাংলার ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। এটা কমপ্লিটলি অসাংবিধানিক, তাই জন্য এটা নিয়ে মমতাদি বিস্তারিতভাবে বলেছেন এবং আমি কোর্টে গেছি।
সুপ্রিম কোর্টে মামলা দায়ের নিয়ে মহুয়ার পাশে দাঁড়িয়েছে কংগ্রেস, যদিও একে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
খুব জরুরি এটা। ইলেকশন কমিশন যেটা করছে সেটা গণতন্ত্রের আরও বিপদ বাড়াবে বলে আমি মনে করি। কারণ গণতন্ত্রের মূল আদর্শ হচ্ছে মানুষের ভোটদান, মানুষের মতামত প্রদান। সেইটাকে যদি ইলেকশন কমিশন কেড়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে এই ইলেকশন কমিশন কাদের জন্য, কিসের জন্য, কার স্বার্থে ব্যবহৃত হচ্ছে তা বুঝতে বাকি থাকে না মানুষের। এ জিনিস কোনোদিন ভারতবর্ষে হতে দেওয়া হবে না। ইলেকশন কমিশন চেষ্টা করতে পারে, কিন্তু ইলেকশন কমিশন যা খুশি তাই করতে পারে না। ইলেকশন কমিশনের এই অপচেষ্টাকে ভারতবর্ষে সফল হতে দেওয়া হবে না, হবে না, হবে না।
কথায় কথায় সুপ্রিম কোর্টে যায়, নোটবন্দিতেও গেছিল, অনেক কিছুতেই যায়, গেলে কি?
চলতি বছরের শেষের দিকে বিহার বিধানসভা নির্বাচন। কমিশনের নির্দেশিকা বিহারে লাগু হলে ছাব্বিশে বাংলায় কার্যকর হতে পারে বলে আশঙ্কা। আসলে এই ধরনের নির্দেশিকা এনআরসির নামান্তর বলে মনে করছেন দেশের বিরোধী দলগুলি। News time.